Smartgalaxy। আজকে ক্লাসটা 8টার জায়গায় আমরা 8:30টায় শুরু করছি। তো ক্লাসটাতে আমরা যেটা ক্লাস করছিলাম রেগুলার বেসিসে ক্লাস, যেটা আমি বলেছিলাম যে 8টা থেকে আমাদের শুরু হবে, তো সেই ক্লাসে আমাদের কোন ক্লাস চলছে, আমাদের WBSSC Group C Group D, তার পাশাপাশি ডিফেন্স এবং রেলওয়ের পরীক্ষার জন্য সমানভাবে কার্যকরী মক টেস্ট 2, আমাদের ম্যাথের যে মক টেস্ট আমরা কালকে করেছিলাম নাম্বার 1, তার পরবর্তী পার্ট নিয়ে। ডিয়ার স্টুডেন্টস, এই যে আমরা ক্লাসগুলো করাবো, এই ক্লাসটা প্রত্যেকটা এক্সাম, সেই সেন্ট্রাল ডিফেন্স বলো বা স্টেট ডিফেন্স বলো বা স্টেট পিএসসি এক্সাম বলো বা এসএসসি এক্সাম বলো, সব ক্ষেত্রেই সমানভাবে কার্যকরী হবে। পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আমাদের কোচিং এবং অনলাইন ক্লাসের সমস্ত কিছুটা এখানে দেওয়া রয়েছে। আমাদের সমস্ত ইনফরমেশন কোচিং রিলেটেডও তোমরা এখানে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং এর আগের ক্লাস লিঙ্ক এবং আমাদের কোচিং থ্রু যে কোনো অ্যাডমিশনের লিঙ্ক সমস্তটা ডিসক্রিপশন বক্সে রয়েছে। যদি কোনো বিশদ জানার হয় এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো 7384198320 নাম্বারে। এবং সমস্ত আমাদের বইয়ের লিঙ্কগুলো তোমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে। তো ডিয়ার, এখন আমি শুরু করব আজকের প্রথম ক্লাসটি নিয়ে। প্রথম ক্লাসে আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে, একটি বস্তুর চিহ্নিত মূল্য রয়েছে 315 টাকা, এটি 288 টাকায় বিক্রি হয়। যদি 4% ক্ষতি হয় তাহলে বস্তুর ব্যয় মূল্যের চেয়ে কত শতাংশ বেশি চিহ্নিত হয়েছিল? একটা প্রোডাক্টের উপরে মাল ধরে নাও, এই যে আমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছি, এটার দাম ধরে নাও 315 টাকা লেখা ছিল, এমআরপি আমাদের লেখা ছিল 315 টাকা। এবার বিক্রি আমি করলাম ডিসকাউন্ট দিয়ে 288 টাকায় আমি বিক্রি করে দিলাম, তখন আমার 4% ক্ষতি হলো। লাভ বা ক্ষতি সবসময় কেনা দামের উপরে হয়, যেটাকে আমরা ক্রয় মূল্য বলে থাকি। তাহলে অ্যাকচুয়ালি ক্রয় মূল্য কত? যদি আমার 4% ক্ষতি, মানে 100 টাকার কোনো প্রোডাক্টটা আমরা বিক্রি করেছিলাম 96 টাকায়, তাহলে 96-এর পরিপ্রেক্ষিতে আসল দামটা কত, মানে 100 টাকা যদি ভ্যালুয়েশন হতো তাহলে সেটার অ্যাকচুয়াল দাম কত হয়ে দাঁড়াতো, সেটা আমরা একবার বের করে নেব। তাহলে কত হচ্ছে আমার 300 টাকা। তাহলে মালটার দাম যখন আমার হচ্ছে 300 টাকা, তখন মালটা আমরা বিক্রি করছি কত টাকায়? 315 টাকায়। তার মানে আলটিমেটলি 300 টাকার মালে আমার কততে বিক্রি হচ্ছে? 315 টাকায়। তাহলে 300 টাকা প্রোডাক্টে কত টাকা লাভ হচ্ছিল আমার? 15 টাকা। তাহলে 300 টাকার মালের উপরে যদি 15 টাকা লাভ হয়, তাহলে 100 টাকা যদি বস্তুটার দাম হতো তাহলে কত পার্সেন্ট আমার বেশি লাভ হতো বা কত পার্সেন্ট আমি লাভ করতে পারতাম যদি আমি চিহ্নিত প্রাইসে বিক্রি করতাম, তাহলে মালটা আমি বিক্রি করতে পারতাম 5% লাভে, মানে 100 টাকায় 5 টাকা, 300 টাকায় 15 টাকা। তাহলে রাইট অ্যান্সার কি হচ্ছে আমার 5%। মানে মালটা যদি আমি 5% লাভে বিক্রি করতে পারতাম, মানে যদি আমি অ্যাজ it is 315 টাকায় বিক্রি করে দিতাম, তাহলে আমার ওভারঅল আমার 5% লাভ হতো, মোটের উপর লাভ হতো 15 টাকা। পার্সেন্টেজ ক্যালকুলেট হয় কিন্তু সবসময় আমার 100 নিরিখে, আর টোটাল কাউন্ট হয় টোটাল নাম্বারের ওপরে। ঠিক আছে, ওকে স্টুডেন্টস। তো আমাদের পরবর্তী প্রশ্নটা কি রয়েছে এক নজরে দেখে নাও। পরবর্তী প্রশ্ন আমাদের এখানে কি বলেছে, বলেছে কি যখন আমি 39 ডজন আম বিক্রি করে, তখন এক ব্যক্তি 13 ডজন আমের বিক্রয় মূল্যের সমান লাভ পায়। মানে 39 ডজন বিক্রি করলে সে 13 ডজনের যে বিক্রয় মূল্য সেটার সে লাভ পায়। তাহলে লাভের শতাংশ হতো। অর্থাৎ আমি ধরে নাও 39টা আম আমি তাই ধরলাম, আমি 39টা আম বিক্রি করে দিলাম। এবার ওর মধ্যে 13টা আম আমার টোটালটা লাভ, মানে যে বিক্রি করেছি টোটাল মানিটা আর্ন করছি আমি, লাভের মধ্যে পড়ছে। তার মানে আমি যে 39 থেকে 13কে বাদ দিই, এই 13 মানে 26টা যে আম, এটা আমার খরচার মধ্যে ছিল, ওটা আমি বের যখন দিয়ে দিলাম তার মানে আমার সমান হয়ে দাঁড়ালো, মানে ওটা খরচাই ছিল, তার উপরে 13টা আমার লাভের অঙ্ক বেরিয়েছে। তাহলে আমার সবসময় খরচের উপরে আমার হচ্ছে লাভ বেরোয়। তাহলে ওভারঅল আমার লাভ কত হচ্ছে স্টুডেন্টস? ওভারঅল লাভ হচ্ছে আমার এখানে 50%। অর্থাৎ রাইট অ্যান্সার কত হবে আমার 50%, অর্থাৎ অপশন ডি হবে আমার এই প্রশ্নের সঠিক উত্তর। এই অঙ্কটা আপকামিং তুমি স্কুল সার্ভিসের জন্য যদি বলি, মানে খুবই মানে 100% আসার মতো একটা সম্ভাবনা রয়েছে। এবার তো রেলওয়েজ বলো, তোমাদের SSC এক্সামস গুলো বলো, এর জন্য কিন্তু ভীষণভাবে আমাদের কার্যকারী। স্টুডেন্টস, এই বই আমাদের বইয়ের মধ্যে এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেকটাই রয়েছে, বা এই রিলেটেড প্রত্যেকটা অঙ্ক রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, তোমরা আরামসে সেগুলো পেয়ে যাবে, সেগুলো নিয়ে কোনো চিন্তার কারণ নেই। পরবর্তী অঙ্কটা আমাদের কি বলেছে, 3 নম্বর অঙ্কটা দেখে নাও, একদম ইজি অঙ্ক আমাদের এসেছে আজকে। বাট এগুলো তো এই অঙ্কটা তো বললাম না, এটা আমাদের আরআরবি স্পেশাল অঙ্ক, এই অঙ্কটা আরআরবি স্পেশাল অঙ্ক, এগুলো রেলের পরীক্ষায় ভরে ভরে দেয়। এ আর বি যথাক্রমে এ আছে এবং আমার এখানে বি আছে। এ এবং বি এই দুটো, এদের অনুপাত কিছু আছে সোনা আর তামা। এ তে সোনা কত আছে 5 আর 3, আর বি তে সোনার তামা কত আছে 5 আর 11। তৈরি করা দুটো সংকর ধাতু, এই দুটি ধাতুর সমান পরিমাণ গলিয়ে তৃতীয় একটি সংকর ধাতু সি তৈরি করা হয়েছে। কত তৈরি করা হয়েছে আমার? সি তৈরি করা হয়েছে। সিতে সোনা এবং তামার অনুপাত আমার এখানে কত রয়েছে আমার এখানে প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে। তো স্টুডেন্ট আমার এখানে আমি এটাকে না ভগ্নাংশে করব, ভগ্নাংশে করলে সবচাইতে তাড়াতাড়ি হবে। যদি আমি এই সোনাটা ধরি, তাহলে এখানে তামাটা ধরি, তাহলে দুটো মিলে কত হচ্ছে 8। এই 8 ভাগের 5 ভাগ রয়েছে সোনা, আর এই 8 ভাগের 3 ভাগ রয়েছে তামা, ঠিক আছে। বিতে সেম অ্যাজ এখানে কত রয়েছে আমার 11 5 16, 16 ভাগের মধ্যে 5 ভাগ রয়েছে আমার হচ্ছে সোনা, আর এই 16 ভাগের মধ্যে 11 ভাগ রয়েছে তামা। তাহলে এই যে এখানকার সোনা আর এই যে বিয়ের সোনা, দুটোকে আমরা এক জায়গায় করব। তাহলে 5-এর 8 যোগ কত 5-এর 16, এটা হলো টোটাল সোনার পরিমাণ আমার। তাহলে সিতে মেশাচ্ছি, এক জায়গাতে মিশে যাবে সোনা, সোনা মিশে যাবে। আর তামা কত আছে 3-এর 8, আর এখানে কত আছে আমার 11-র 16, এটা তামা তামা আমি মিশিয়ে দিলাম। তাহলে সোনা আমার এখানে কত হচ্ছে 16, এখানে কত হচ্ছে 8 দুগুণ 10 15, 15 নিচে 16, আর এখানে হচ্ছে 16, 8 দুগুণ 16, 2 6, 6 11 17। তাহলে আমার এই 16 16 কেটে গেল, আলটিমেটলি কত পড়ে থাকলো 15:17। তো রাইট অ্যান্সার আমার এখানে কত হয়ে গেল 15:17 হয়ে যাচ্ছে আমার এখানকার হলো সঠিক উত্তর।
ওকে, তো এই অঙ্কের রাইট অ্যান্সার 15:17। তো আমাদের সি ধাতুতে যদি সোনার তামার অনুপাত বলা হয় সেটা কত হলো? 15:17 হবে এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী অঙ্কটা দেখে নেবো আমাদের কোন চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে। আবারও আমাদের অনুপাত সমানুপাত, বাট এর মধ্যে অংশীদারি কারবার অর্থাৎ ব্যবসার কথা আছে, তো ডিয়ার এখানে অংশীদারি কারবার তো অবশ্যই আমাদের এখানে চোখে পড়বে। কি বলেছে, অংশীদারি কারবারের অঙ্কগুলো না আমাদের বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, স্টুডেন্টস ভালো করে দেখে নেবে, তাহলে এই অঙ্কগুলো ইজিলি করতে পারবে। প্রাথমিকভাবে তাদের মূলধনের পরিমাণ এবিসি এর কত আছে? 1-2, 1-3 আর 1-5। অনুপাত কোনোদিনও এইভাবে কাজ করা যায় না, এটা সবসময় পূর্ণ সংখ্যায় আনতে হয়। পূর্ণ সংখ্যার নিয়ম কি? নিচের সংখ্যাগুলো লসাগু করো, লসাগুলো করে সবগুলোকে গুণ করে দাও। তো এটা লসাগু কত হচ্ছে? 3 5 15, 15 দুগুণ 30, এটাকেও 30 দিয়ে গুণ করো, এটাকেও 30 দিয়ে গুণ করো, এটাকেও 30 দিয়ে গুণ করে নাও। কাটলে কত হবে 15, কাটলে কত হবে 10, কাটলে কত হবে 6। এই আমার আলটিমেট আমার এখানকার বেরিয়ে গেল এদের হচ্ছে অনুপাতটা ফাইনাল পূর্ণ সংখ্যায়। এবার বলছে কি, 4 মাস পর বি তার মূলধনের অর্ধেক টাকা তুলে নেয়। 4 মাস পরে খালি বি তার টাকা তুলছে, বাকি কেউ টাকা তোলেনি। আর বছর শেষে 41,500 টাকা লাভ হলে সি এর শেয়ার বের করুন। তাহলে এ এর টাকা কতদিন খাটছে? 12 মাসই খাটছে। বি এর টাকায় 10 টাকাটা প্রথমে 4 মাস খাটছে, তারপরে বাকি যে টাকাটা থাকলো অর্ধেক টাকা মানে কত? 5 টাকা। এই 5 টাকাটা পরের 8 মাস খাটছে। আর সি এর যে 6 টাকাটা, এই 6 টাকাটা 12 মাসই আমার এখানে টোটালটা খাটছে। তাহলে এটাকে একটু ছোট করে নি কাটাকাটি করে, তাহলে এখানে কত কত কাটছে আমার? প্রথমে হচ্ছে 2 দিয়েই কাটবে, 2 দিয়ে এটা গেল 6, 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটলে 6, আবার 2 দিয়ে কাটবে, সরি 2 দিয়ে কাটলে 3, এটা কাটে গেল 2, দিয়ে কাটলে 3, আর আমার এখানে কাটে না। তাহলে আলটিমেটলি আমার এখানে কত হচ্ছে? 3 15 45, এখানে কত হয়ে যাচ্ছে 10 একে 10 আর 5 দুগুণ 10, 10 10 20, আর এখানে 3 6 18। তাহলে কত হলো? 45, 20 আর 18। এবার বলছে সি এর লাভ কত? তো টোটাল লাভ কত হয়েছে? 41,500 টাকা। মোট টাকা আমার এখানে কত আছে? 45 20 65, 65 আর 8 73, 83 টাকা। এর মধ্যে সি এর লাভ এটা 20 টাকা, 20 টাকাটা বের করতে হবে। এটা কত হলো? 5, 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 0 0, মানে কত হলো স্টুডেন্টস? এখানে কোনো ইয়ে হলো, এখানে বছর শেষে 20 টাকা লাভ হচ্ছে, 5 5 8 40, একবার তবু ক্রস চেক করে নেবো। ও স্টুডেন্টস সরি, 10,000 তো এটা বি এর লাভ বেরোলো, আমি ফট করে ভুল করে দিয়েছি। এটা বি, এটা সি, আমি চেয়েছি তো সি, সি এর লাভ কত? 18 টাকা, সি হচ্ছে এটা। তাহলে আমার কত হচ্ছে? এই একই, খালি একই বিষয় আছে, 83 আর নিচে উপরে খালি চলে যেত 18, 5 5 18 90, 2 0, মানে কত? 9,000 টাকা। তাহলে অপশন বি 9,000 টাকা রাইট অ্যান্সার। আমরা বিটা বের করে দিয়েছিলাম 10,000, যাই হোক।
তো নিয়ম জাস্ট এটাই, নিয়মটা আমাকে জানার আছে, এই নিয়মটা জানলেই আমাদের বাকি অঙ্কগুলো কোনো অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের যে 4 নম্বর অঙ্কটা। এবার আমরা এগিয়ে যাবো পরবর্তী প্রশ্ন 5 নম্বর অঙ্কে। আমি আবারও বলে রাখছি ডিয়ার, এই অঙ্কগুলো কিন্তু আমাদের এই যে বইটা রয়েছে বইয়ের মধ্যে সবকিছু পেয়ে যাবে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ অঙ্কগুলো পেয়ে যাবে, এগুলো কোনো চিন্তার কারণ নেই, ঠিকঠাকভাবে অঙ্কগুলো কিন্তু করে নেবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন কত রয়েছে? পরবর্তী প্রশ্ন কি রয়েছে? 5 নম্বর, যদি প্রতিদিন 9 ঘন্টা কাজ করে 400 জন লোক 4 ভাগের 1 ভাগ কাজ 10 দিনে সম্পন্ন করতে পারে, তবে কতজন অতিরিক্ত লোক নিয়োগ করা যেতে পারে যাতে 8 ঘন্টা? এটা দেখো, এটার একটা সূত্র আছে স্টুডেন্টস, সূত্রের বাইরে যাবে না, হ্যাঁ সূত্রটা লিখে নাও, M1 D1 T1 by W1 সমান সমান M2 D2 T2 by W2, এই নিয়মের বাইরে যাবে না। হ্যাঁ, দুটো পার্ট আছে, প্রথমে কত 9 ঘন্টা কাজ করছে, 9 টি এর জায়গায় টাইম মানে ঘন্টা, 400 জন লোক, এম মানে মানুষ, আমার 400 জন, আমার এখানে 4 ভাগের 1 ভাগ কাজ, মানে এক ভাগ কাজ, কাজটা সবসময় আসবে আমার কোথায়? নিচে, কাজটা আসবে সবসময় নিচে, আর দিন কত আছে? 10 দিন, এই যে দিন, দিনটা আমি রেখে দিলাম। আমি প্রথমে এই পার্টটা কমপ্লিট করলাম, ঠিক আছে? এবার সেকেন্ড পার্টটা কি আছে দেখো, অতিরিক্ত লোক, লোক চেয়েছে, লোকটাকে এক্স ধরে নাও, 8 ঘন্টা করে কাজ করে, বাকি 20 দিনে বাকি কাজটা করবে, 20 দিনে বাকি কাজ কত? 4 ভাগের 1 ভাগ যদি প্রথম কাজটা হয় তাহলে বাকি কাজ কত? 4 ভাগের 3 ভাগ, মানে 3 ভাগ কাজ বাকি থাকছে, মানে 3 ভাগ কাজটা আমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এটা কি করবো আমরা, শুধু এখানে কাটাকাটি করবো আমরা। তো এখানে যদি কাটাকাটি করি আমার কত হচ্ছে দেখে নাও, 0 0 আমার এখানে কেটে গেল, 8 দুগুণ আচ্ছা একবার 2 দিয়ে কাটি কত হচ্ছে 200, আর 8 দিয়ে কাটলে কত হচ্ছে 8 দুগুণ 16, 5 8 40, মানে 9 25 কত 225, আর 3 দিয়ে গুণ করবো এক্স, 3 3 দুগুণ 6, 3 5 9, তো 3 দিয়ে যদি এটা কাটাকাটি করি 9 25 225, তাই কি না? তাহলে এখানে কত হচ্ছে 3 দিয়ে গুণ করলে 675। তাহলে টোটাল লোক কত হচ্ছে আমার এখানে 675। তো ডিয়ার আমার এখানে দেখো 675 কিন্তু উত্তরে পাবে না, কেননা কি এখানে প্রশ্নটা করেছে যে অতিরিক্ত লোক, মানে মোট লোক বলেনি, বাড়তি কত লোক লাগবে। তাহলে 675 জন লোক নিলে আমার মোটমাট কাজ হতো, কিন্তু অলরেডি আমার নেওয়া আছে 400 জন লোক নেওয়া আছে। তাহলে 675 থেকে যদি আমি 400 বাদ দিয়ে দিই কত হচ্ছে 275, মানে এক্সট্রা আমার কত লোক লাগবে 275টা এক্সট্রা আমার লোক লাগবে, তাহলে আমার কাজটা কিন্তু গিয়ে ফুলফিল হবে। তো রাইট অ্যান্সার হবে আমার ওখানে অপশন সি হলো আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের 6 নম্বর প্রশ্ন দেখে নাও কি বলেছে। একজন ঠিকাদার একটা কাজ 9 দিনে সম্পন্ন করার জন্য একটা চুক্তি নিয়েছিল, কিন্তু কিছু শ্রমিক নিয়োগ করেছিলেন। তবে এর মধ্যে প্রথম দিন থেকে 6 জন শ্রমিক অনুপস্থিত থাকায় বাকি শ্রমিকরা 15 দিনে কাজটা শেষ করতে পারে। মোট কতজন শ্রমিক নিয়োগ করা হয়েছিল? একদম ইজি অঙ্ক, আগের মতোই অঙ্ক। ধরে নিচ্ছি প্রথমে একজন শ্রমিক নেওয়া হয়েছিল, তারা 9 দিনের জন্য কাজটা করবে বলে বলেছিল, তাহলে 9 দিন আমি ধরে নিলাম, কিন্তু তাদের মধ্যে প্রথম দিন থেকে 6 জন ছিলই না, তাহলে আমার 6 জন কমে গেল। ফলে কাজটা কতদিনে হলো আমার? 15 দিনে, বাস হয়ে গেল। এখান থেকে আমি কাটাকাটি করলে অ্যান্সার পেয়ে যাবো। 3 তিরিককে 9, 3 5 15, এখানে কত 3x, এখানে হলো 5x minus 5 6 30, তাহলে এই পার আসলে কত হবে -2x equal to -30, minus minus কেটে গেল, এখানে কাটলে 15, তো x equal to কত হবে 15 জন। তাহলে প্রথম থেকে আমার কতজন লোক ছিল? আমার 15 জন আমার লোক ছিল। ওই একই নিয়ম M1 D1 T1, এখানে T1 আর W1 এর কোনো গল্পই নেই, শুধু এম মানে মানুষের পরিমাণ আর দিনের পরিমাণটা দেওয়া রয়েছে, ওইটুকুটা জানলেই হবে। তো নিয়মগুলো জানলে স্টুডেন্টস দেখো কত বড় অঙ্ক এখানে চলে এসেছে আর কতটুকু সলিউশন। তো অঙ্ক যতই বড় হোক না কেন নিয়ম জানলে কিন্তু সেই সলিউশনটা ততটুকুই আমরা দেখতে পাবো। পরবর্তী প্রশ্ন কি বলেছে, এবিসি একটা কাজ যথাক্রমে 20 দিন, 30 দিন এবং 60 দিনে করতে পারে। যদি এ একটানা কাজ করে এবং প্রতি তৃতীয় দিনে মানে 3 নম্বর দিনে বি আর সি কে টেনে নিচ্ছে 3 নম্বর দিনে, তাহলে এ এবং এ এর সাথে কাজ করে, তাহলে কত দিনে কাজটা শেষ হবে? এখানে কত আছে? এ আছে, বি আছে আর সি আছে। এ কত 20 দিন, বি আছে 30 দিন আর সি আছে কত 60 ডেজ। এবার এদের টোটাল কাজ কত? এদের লসাগুটা হয়ে থাকে, লসাগু কত হচ্ছে আমার এখানে 60। তাহলে এর একদিনের কাজ কত? এটা যেটা ভাগ করলে কত হবে 3, এটা যেটা ভাগ করলে কত হবে 2, এটা যেটা ভাগ করলে 1, ঠিক আছে। এ 3 দিনই কাজ করে, ঠিক আছে। এবার যদি 3 দিনের হিসাব করি, 3 দিনের মধ্যে 3 দিনই এ কাজ করে, বাট 3 দিনের মধ্যে বি করে একদিন কাজ আর সি করে একদিন কাজ, ঠিক আছে। তাহলে এখানে 3 দিনের টোটাল কাজ কত হচ্ছে? 3 থেকে 9, 9 2 11, 1 12। তাহলে 3 দিনে কাজ হচ্ছে আমার 12, তাহলে 12 দিয়ে এটাকে যদি কাটে কত হচ্ছে 5। তাহলে 3 দিনে মোট কাজ কত হচ্ছে? 3 5 15। তারপরে টোটাল কত সময় লাগবে? 15 দিন। 15 দিন যদি এবিসি একসঙ্গে কাজ করে এবং প্রতি তৃতীয় দিনে বি আর সি কে নিয়ে যদি এই কাজ করে, তাহলে মোট কাজটা আমার 15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কেন 3 দিয়ে গুণ করলাম? কারণ 3 দিনের হিসাবেও 12 কাজ করে, তাহলে এক এক দিনের হিসাবে কত টাকা? 5 হাজার, 3 দিনের হিসাবে কত? 15 দিন হচ্ছে আমার এখানে। তো রাইট অ্যান্সার এখানে বেরিয়ে যাবে 15 দিন হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে স্টুডেন্টস? একটি পাইপ 40 মিনিটের মধ্যে একটি সম্পূর্ণ ট্যাঙ্ক খালি করতে পারে, ঠিক আছে। একটা পাইপ কি করছে? 40 মিনিটের মধ্যে সম্পূর্ণ ট্যাঙ্ক খালি করতে পারে। আরেকটা ড্রেনেজ পাইপ মানে ওটাও ইয়ে করতে পারে, এটি পাইপের ব্যাসের দ্বিগুণ, তার মানে যেটা যত মোটা হবে সে তত তাড়াতাড়ি খালি করবে। দ্বিগুণ মোটা যদি হয় তাহলে অর্ধেক টাইমে সেটা খালি করে দেবে। ট্যাঙ্কটা ভরাট খালি করতে কত সময় লাগবে? তো সিম্পল আছে, দুটোই খালি করে, তারপরে যোগ করলেই বেরিয়ে যাবে। তাহলে এটা ভাগ করলে কত হবে 1, এটা করলে 2, মানে 3, মানে 1 ঘন্টায় এরা 3 পুরো খালি করে, তাহলে 3 দিয়ে ভাগ করে নেবো কত হবে? 3 13 39, 1 মানে 13.1 3 মিনিটে এরা দুজন মিলে কাজ করলে ইয়েটা পাইপ ট্যাঙ্কটা খালি করে দেয়, ঠিক আছে। খালি বোঝার বিষয় আছে, আদারওয়াইজ এখানে কিছুই নেই অঙ্কটার মধ্যে। ওকে, 9 নম্বর অঙ্ক আমরা যে এগিয়ে যাবো, 9 নম্বর অঙ্কটা আমাদের কি রয়েছে দেখে নাও। কি বলেছে?
এই অঙ্কটা আমি তোমাদেরকে এইটুকু গ্যারান্টিতে বলতে পারি, রেলের পরীক্ষাতে 100% গ্রুপ ডির এক্সামে পাবেই পাবে। অলরেডি এনটিপিসির এক্সামে এই প্যাটার্ন অঙ্ক কিন্তু চলেই এসেছে এবং তোমরা গ্রুপ ডির পাবেই পাবে। এবার তো এসএসসির এক্সাম বলো, WBSSC মানে গ্রুপ সি গ্রুপ ডির এক্সামও কিন্তু এটা ভেরি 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 ক্রুশাল এবং ইম্পর্টেন্ট। দুটি স্টেশনে এ এবং বি একে অপরকে 110 কিলোমিটার দূরে অবস্থিত। এটা ধরো এ স্টেশন, এটা বি স্টেশন, এদের ডিস্টেন্স হচ্ছে 110 কিলোমিটার। একটি ট্রেন এ থেকে সকাল 7টায় 120 কিলোমিটার বেগে বি এর দিকে, এখান থেকে 120 কিলোমিটার বেগে এ থেকে বি এর দিকে। এখানে স্টুডেন্টস একটু ভুল আছে, হ্যাঁ, এটা 120 কিলোমিটার হবে না, এটা 20 কিলোমিটার হবে, হ্যাঁ, ওটা কারেকশন করে নেবে। 20 কিলোমিটার বেগে এ থেকে বি এর দিকে যায়। আচ্ছা, আরেকটা ট্রেন একটা কটা করে দিয়েছে 7টার সময়, আরেকটা ট্রেন 8টার সময় বি থেকে এর দিকে। ও কোন দিকে যাবে এবার? বি থেকে এর দিকে যাচ্ছে। বি থেকে যখন এর দিকে যাচ্ছে তখন তার স্পিড কত আছে? 25 কিলোমিটার পার ঘন্টা। মানে এইদিকে যে ট্রেনটা আছে এর স্পিড হলো 25 কিলোমিটার পার ঘন্টা। তাহলে একে অপরের সঙ্গে তারা কোথায় মানে কটার সময় গিয়ে দেখা করবে? তাহলে স্টুডেন্টস এই যে 1 ঘন্টার যে গ্যাপটা পেয়েছে এই 7টা থেকে 8টা পর্যন্ত, তাহলে 1 ঘন্টায় সে কতটা যায়? 20 কিলোমিটার এগিয়ে যাবে। মানে এখান থেকে ধরুন এইটুকুটা পথ এগিয়ে গেল। টোটালটা যদি 110 কিলোমিটার হয় তাহলে 110-এর মধ্যে 20 এ অলরেডি কভার করে ফেললো 8টা পর্যন্ত, মানে বাকি পড়ে থাকলো আর 90 কিলোমিটার। এবার এই 90 কিলোমিটার দুজনা কিন্তু একই দিকে ওরা যেতে শুরু করলো। তাহলে যখন দুটো গতি বিপরীত দিকে যায়, এটা দিকে যাচ্ছে এটা দিকে যাচ্ছে, তখন কি হয়? গতিবেগ দুটো আমার যোগ হয়ে যাবে। তাহলে ওরা 1 ঘন্টায় টোটাল পথ কত কভার করছে? 45 কিলোমিটার কভার করছে। এই দিক থেকে 20 কভার করছে 8টা থেকে, ওইও 20 কভার করছে হচ্ছে 8টা থেকে, 25 কভার করছে 8টা থেকে, দুটো মিলে 45 কভার করে দিল। তাহলে 90 যেতে কত সময় লাগবে? 90 যেতে সময় লাগবে আর 2 ঘন্টা মাত্র। 8টার পর আর 2 ঘন্টা মানে কটা হবে? সকাল 10টা। সকাল 10টার সময় গিয়ে কোনো এক স্থানে এ এবং বি পরস্পরের গিয়ে কিন্তু মুখোমুখি হয়ে যায়। ঠিক আছে, একদম সিম্পল অঙ্ক ছিল, বাট রেলওয়েজ এর জন্য এটা কিন্তু ভেরি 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 ক্রুশিয়াল অঙ্ক। ঠিক আছে, ওকে। সো এবার লাস্ট কোশ্চেন আমাদের কি রয়েছে, আমাদের শেষ প্রশ্ন আমাদের আজকের, এটা আমাদের নৌকা স্রোতের অঙ্ক। নৌকা স্রোতের অঙ্ক কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার জন্য। কি বলেছে? একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে একটা নৌকা স্রোতের বিপরীতে যেতে যে সময় নেয় তার অর্ধেক সময় নেয় স্রোতের বিপরীত দিকে যেতে। মানে যদি 1 ঘন্টায় স্রোতের দিকে যায় তাহলে 2 ঘন্টায় হচ্ছে স্রোতের বিপরীতে যায়। স্থির জলে নৌকার গতি এবং বর্তমান বেগের অনুপাত কত? স্থির জলে নৌকার বেগ, তার সূত্র হলো অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, তার মানে এই দুটোকে যোগ করে বাই 2। অনুপাত কি বলছে? বর্তমান বেগ মানে স্রোতের বেগ। স্রোতের বেগের নিয়ম কি? অনুকূল মাইনাস প্রতিকূল, বেগ এবং সময়ের সম্পর্ক ব্যস্তানুপাতিক, তো একই হতো, 2 আর 1 হয়ে যেত আমার। তাহলে এই দুটোকে বিয়োগ করলে কত হচ্ছে? 1/2। তো আমার রাইট অ্যান্সার কি হবে? 3:1। তার মানে নৌকার গতি এবং বর্তমান বেগ যেটা রয়েছে তার যে অনুপাত সেটা কত হবে আমার? 3:1।
এখানে দেখো তোমাদের কনফিউজ করার জন্য 3:1ও রয়েছে, 1:3 রয়েছে। একটু যদি 19 থেকে 20 হয় না, আর গোটা অঙ্কটা করাটাই আমার খাটনি হয়ে যায়, খাটনিটা বৃথা হয়ে যাবে। তো রাইট অ্যান্সারটা মাথায় রাখবে 3:1 হবে। তো স্থির জলে নৌকার গতি আর বেগের অনুপাত চাইছে, যদি বলতো বেগ আগে থাকতো নৌকার গতি আর পরে থাকতো, তাহলে কিন্তু 1:3 হতো, ঠিক আছে? ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকে ক্লাসটা আমাদের আজকের মতো এতটাই। সম্পূর্ণ ক্লাসটা আজকে আমরা কভার করে দিলাম। তোমরা কালকে আবার রেডি থাকবে রাত্রি 8টা থেকে। স্টুডেন্টস, ক্লাসগুলো রেগুলার করতে থাকো, পিডিএফটা আমাদের পেয়ে যাবে কিন্তু টেলিগ্রামে, এবং অবশ্যই অ্যাডমিশনের জন্য এনি কাইন্ড অফ ইনফরমেশন এই নাম্বারে তোমরা যোগাযোগ বা হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি কোনো কারণে ফোন পিক না হয় তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে, তোমাদের সকালে অফিসিয়াল টাইমে তোমাদের ঠিক কল করে নেওয়া হবে, ঠিক আছে? তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাস নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, এবং অবশ্যই সায়েন্সের ক্লাসগুলো কিন্তু কন্টিনিউ করো। ধন্যবাদ।